ঈদগাহার কাজ শুরু। আমাদের ঈদগাহ ভঁইষ পুকুর গ্রামের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম। আমার ভাতিজা কাজ করছে, এদিকে আলতাদা ইঞ্জিনিয়ারিং করছে, ডাইরেকশন দিচ্ছে। এদিকে মান্যগণ্য লোকগুলো এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার। এদিকে ধুস বালি খালি হচ্ছে, এদিকে তো ধুস আর বালি এক জায়গায়। হ্যাঁ, গর্ত হয়েছে, বেশ সুন্দরভাবে হয়েছে গর্তগুলো। ও এই ছেলেটা এসছে ঈদগাহার কাজ দেখতে। ঈদগাহটা ঘেরা হবে,
খুশির খবর।
খুশির খবর। এ একটা ইট টিট দান কর ঈদগাহাতে, একটা ইট নিয়ে আয়, একটা ইট এসে নিয়ে এসে দান কর।
হ্যাঁ, ঈদগাহাতে অবশ্যই দান দান করা উচিত। একটা ঈদ কাটলে অবশ্যই কিয়ামতের দিন ঈদটা সাক্ষী দিবে।
হ্যাঁ, তো গাঁথনির সময় একটা এনে দিবি, তো ইটটা দিয়ে দিবে।
ঠিক আছে, আবার একটা ঈদ দিয়ে দিব।
ঠিক আছে, ইট রাখা আছে বাড়িতে, ঠিক আছে। হ্যাঁ, এই যে মতিঝিল, তার পাশেই হবে আমাদের ঈদগাহ। সেক্রেটারি দাঁড়িয়ে আছে।
না ও ইয়ের আছে ওর পকেটত ওই
আমাদের নতুন কাজ, আমাদের মান্যগণ্য লোকগুলো সব ঈদগাহার কমিটির,
মান্য গণ্য না, সাধারণ ব্যক্তি আমরা, সমাজের সঙ্গে যুক্ত।
আমাদের সেক্রেটারি। না, আমি বলছি যে সবাই একটা একটা করে ইট যদি দান করে, হ্যাঁ দান করে তো করতে পারে।
এখন কেউ যদি অন্য অ্যাঙ্গেল থেকে দেখে সে দেখতে পারে, আমাদের কোনো বলার কিছু নাই, নাকি খোকন ভাই?
না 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 না, সমাজ সমাজের কাজ করে মানে সামাজিক, হ্যাঁ তাহলে
আমরা সমাজের পাশে থাকি, আছি, থাকবো,
হ্যাঁ তো সেটাই তো।
নাকি বল সেক্রেটারি?
বলছে যে বাবরি মসজিদের জন্য গাড়ি গাড়ি ঢেলাকা ঢেলাকা ইট আমাদের ফেসবুকের জন্য
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
এটা হলো আমাদের মিস্ত্রি, এই মিস্ত্রি কাজ করবে আমাদের ঈদগাহার, ভঁইষ পুকুর ঈদগাহার কাজ করবে।
চালু রে হেড মিস্ত্রি আমাদের, ওনার হাত দিয়ে সমস্ত কাজ হবে।
কারণ
নাম হচ্ছে নাম হচ্ছে কি ফেরদৌস আলম।
হুম,
পুরোনো কাজটা ইনার হাতেই।
হ্যাঁ,
এই ভিডিও হচ্ছে আর তুই হ্যাঁ
এই যে এই কাজটাও করেছিল, মাঝখানে বন্ধ ছিল কাজটা, করার পর
আবার নতুন করে পুনরায় চালু হচ্ছে।
পুনরায় চালু হচ্ছে। ঠিক আছে, এই ভিডিও এই অবধিই থাকলো, আবার আপডেট করা হবে।